লইব জোড়া এমন দয়ার কে আছে হে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আসেন গো, মেয়ের জামাই মারতে পারেনি, এখন ছেলে মেয়েরা ফেলায়। লোকজন আইসা খুব একটা হই সই শুরু করে দিল। এদিকে ঝামেলায় বলতেছে, আল্লাহ পাক, ওরা মারামারি করে মরুক, কিন্তু আমার স্বামী বাঁচলো কিনা। ভিতর বাড়ি থেকে বাইরে বাইরে যায়, বাইরে বাইরে আস, ভিতর বাইরে আসে, স্বামী বাঁচলো কিনা। এইদিকে সবুর বলতেছে, হুজুর গো, আমি থাকার জন্য আইছিলাম, জ্যোৎস্না উঠতেছে, আমি এখন যাবো, আমি থাকবো না। চিন্তা করলো সর্বনাশ, আমি জায়গা দিব না, লোকটা জোর করে জায়গা নিল, এখন আবার থাকবে না, ব্যাপারটা কি? হয়তো নিশ্চয়ই টের পাইছে। ও ঠিক আছে, যদি আপনি না থাকেন।